হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থেকো। আমি এখন দুপুরবেলা বাড়ি থেকে একটু বেরালাম, রাস্তার দিকে যাচ্ছি, সামনে বর্ডারের রাস্তায় একটু যাচ্ছি। তো আমার ভালো লাগছিল না, বাড়িতে কি করবো ভেবে পাচ্ছিলাম না, কিছু ভিডিও করব। তো আমি একটু বাইরের দিকে বেরালাম, তো দেখছি একটা ছেলেকে ছোট্ট সাইকেল চালাচ্ছে। তো আমার খুব চালানোর ইচ্ছা করছে সাইকেলটা। তো আমি ওকে ডাকলাম যে আয়, আমি একটু সাইকেলটা চালাবো। আমি ওকে দাঁড় করালাম, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমার খুব মজা হচ্ছিলো যে আমি আজকে সাইকেলটা চালাবো। তো আমি ওকে বললাম, সাইকেলটা তুই আমাকে দিবি, আমি চালাবো। তো ও বললো, ঠিক আছে নাও। তো আমি সাইকেলটা নিলাম, এবার আমি সাইকেলটা চালাবো। অনেক দিন পরে আমি সাইকেলটা চালাবো, কারণ আমি ছোটোবেলায় সাইকেল চালিয়েছি, ছোটো সাইকেল, আর বড় হয়ে ছোটো সাইকেল চালাইনি। তো খুব মজা লাগছিলো, আমার খুব হাসিও পাচ্ছিলো, আমি হাসছিলাম। রাস্তায় কাকিমারা বসেছিলো, ওরা দেখছে যে আমি ভিডিও করছি আর ছোট্ট সাইকেল চালাচ্ছি। আমার খুব ভালো লাগছিলো সাইকেলটা চালাতে, খুব মজা হচ্ছিলো। তো আমি সাইকেলটা চালাতে চালাতে একটু বর্ডারের সাইডে চলে যাচ্ছি, বর্ডারের দিকে, বর্ডারের রোডে। আমার খুব মজা লাগছিলো সাইকেলটা চালাতে, খুব হাসিও পাচ্ছিলো। আমি সাইকেল চালাতে অনেক ভালোবাসি। আমি আগে অনেক সাইকেল চালাতাম, এখনও সাইকেল চালাই মাঝে মাঝে, কিন্তু এখন দরকার পড়ে না। আগে খুব দরকার পড়তো, স্কুল প্রাইভেট যেতাম সাইকেল নিয়ে, সাইকেল ছাড়া আমি যেতামই না। আমাকে খুব ভালো লাগে সাইকেল চালাতে, খুব ভালো পারি। আমি রেসও করেছি সাইকেল নিয়ে, সাইকেল রেসে আমি নামও দিতাম আগে। স্কুল টাইমে সাইকেল রেসে আমি প্রাইজও পেয়েছি, অনেক প্রাইজ পেয়েছি খেলাধুলাতে, সাইকেল রেসেও আমি প্রাইজ পেয়েছি। তো আমি সাইকেলটা এবার ওকে দিয়ে দিব, চালালাম অনেকক্ষণ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যাদের সাইকেল চালাতে খুব ভালো লাগে তারা অবশ্যই একটা কমেন্ট করবে, আর লাইক তো করেই যাবে ভিডিওটা। তো আমি এবার ওকে সাইকেলটা দিয়ে দিব। সাইকেল যখন আমি চালাচ্ছিলাম তখন আমার আরেকটা সাইকেলের ওপর নজর হয়েছে যে আমি আজকে এই সাইকেলটাও চালাবো, তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি ওই সাইকেলটা ওকে দিয়ে দিলাম। ছোটো সাইকেল চালানোর পর আমি আবার কোন সাইকেল চালালাম সেটা দেখার জন্য তোমাদের পার্ট 2 মানে নেক্সট ভিডিওটা দেখতে হবে। তার জন্য তোমাদের YouTube channel Motori Masti vlog subscribe করে রাখতে হবে, আর ফেসবুক পেজ মটরি মাস্তি তোমাদের ফলো করে রাখতে হবে, তাহলে তোমরা নেক্সট ভিডিওটা দেখতে পাবে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।